আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব চমৎকার একটা পাকিস্তানি ডিজাইনার লাক্সারি ভার্সনের 4 পিস পার্টি ড্রেস। চারটা কালার অ্যাভেলেবেল আছে, সবগুলা কালার সুন্দর আর সবগুলোই কিন্তু এক্সক্লুসিভ কালেকশন ভিউয়ার্স। একদম ডায়মন্ড শিফনের মধ্যে পাচ্ছেন সব ড্রেসগুলো। সো যার যেটা লাগবে নিয়ে নেবেন, একদমই ঈদ পরবর্তী সালামি অফারে পাবেন আজকের ভিডিওর এই ড্রেসগুলো। খুব সুন্দর একটা কালেকশন, একদম চমৎকার একটা ইয়েলো মাস্টার্ডের মধ্যে আছে। নেকে চমৎকার এখানে পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, পার্লগুলো সেট করা, এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom. অনেক সুন্দর করে এক্সক্লুসিভ কাজগুলো করা আছে ভিউয়ার্স। ব্যাকপার্টটা প্লেন থাকছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে এখানে একটা প্যানেল করা আছে। ব্যাকপার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। ওড়নাটা হবে অর্গানজা মসলিনের মধ্যে। এগুলো যে কোনো অকেশনে পরে যাওয়ার মতো ড্রেস, বিয়ে পার্টি প্রোগ্রাম যে কোনো অকেশনে পরে যাওয়ার মতো ড্রেস। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন ভিউয়ার্স, দেখেন অল ওভার কাজ করা আছে, fully full top to bottom, খুব সুন্দর করে অল ওভার কাজ করা আছে, গর্জিয়াস করে। দেখেন টপ টু বটম কি সুন্দর করে কাজ করা আছে, নেক থেকে শুরু করে দামান portion, lower portion fully full কাজগুলো করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, স্লিভসে কাজ হবে। খুব লাক্সারি একটা ড্রেস, এগুলো মার্কেটে 4000-4500 টাকা সেল করে ভিউয়ার্স। শোরুমে যাবেন এই ড্রেস 4000-4500 সেল করে, ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার এক্সক্লুসিভ ওড়না। ওড়নাগুলি দেখেন জাস্ট কি পরিমাণ কাজ করা। এই ড্রেস যখন আপনি মেক করবেন কেউ বলার সুযোগ নেই যেটা কপি ড্রেস, অরিজিনাল অরিজিনাল ভাব আছে এই ড্রেসটার মধ্যে। আমরা অফারে দিব, সালামি অফারে অনলি 2600 টাকা এটা। সো এটা মার্কেটে শোরুমে যাবেন 4000-4500 সেল করে, এমনি নর্মালি 3250 টাকা প্রাইস ছিল, 2600 টাকা দিব অনলি ঈদ সালামি অফারে। চমৎকার কালার, একটা বাটল গ্রিন কালার, দেখেন অল ওভার কাজ করা আছে, fully full top to bottom. ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না। এই যে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে ওড়নাটার মধ্যে। প্রাইস থাকবে অনলি কত, 2600 টাকা সালামি অফার প্রাইসে। এটা দেখাবো আরও একটা সুন্দর কালার, এই যেটা খুবই সুন্দর কালার হচ্ছে এটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি 2600 টাকা বিয়ার্স, একদম সালামি অফারে। বাকি পার্টগুলো দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস দিচ্ছি সালামি অফারে মাত্র 2600 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।